নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা কম বেশি সকলেই জানেন যে কম্পোজিট গ্রান্ট ডিস্ট্রিক্ট লেভেলে কিন্তু ঢুকে গিয়েছে। এর আগের একটি ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে সার্কেল লেভেলে এবং সার্কেল থেকে একদম স্কুল লেভেলে এই কম্পোজিট গ্রান্ট কবে ঢুকতে চলেছে, সেই সম্পর্কে আমি আগের ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছিলাম। আজ এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো সার্কেল লেভেলে আদৌ কি কম্পোজিট গ্রান্ট ঢুকলো এবং সার্কেল থেকে কবে মোটামুটি স্কুল লেভেলে নামতে চলেছে, কম্পোজিট গ্রান্টের যে খরচার যে গাইডলাইন কীভাবে খরচা করবেন সেটাও আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে এই চ্যানেলের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। যারা ইতিপূর্বে চ্যানেলে জড়িত তাদেরও বিশেষ অনুরোধ, চ্যানেল ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন। দেখুন, এই অর্ডারটি বীরভূম জেলা সর্বশিক্ষা মিশনের অর্ডার। এখানে সমস্ত সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটর বা এসআইদের উদ্দেশ্যে এই চিঠিটি করা হয়েছে। এখানে প্রতিটি সার্কেলের ফিফটি পার্সেন্ট ধরে একদম সিএলআরসি ওয়াইজ ড্রয়িং লিমিটটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে এবং সিপিসি বা এসআই সাহেবদেরকে বলা হয়েছে যে অবশ্যই কিন্তু প্রাইমারি লেভেলে একদম স্কুল লেভেলে এই যে সাব অ্যালোটেড যে ফিফটি পার্সেন্ট কম্পোজিট গ্রান্ট সেটা কিন্তু ছেড়ে দিতে হবে। তার সঙ্গে সাবমিট the utilisation certificate বা ইউসি কিন্তু জমা দিতে বলা হচ্ছে to the office of the undersigned within the stipulated period, অর্থাৎ সঠিক পিরিয়ডের মধ্যে মার্চের মধ্যে কিন্তু ইউসিটাকে জমা করতে বলা হচ্ছে। এখানে আরও বলা হচ্ছে যে ফিফটি পার্সেন্ট যে কম্পোজিট গ্রান্ট অ্যালোটেড হয়েছে সেইটা কিন্তু একদম গাইডলাইন অনুযায়ী, অর্থাৎ এসপিডি অর্থাৎ স্টেট প্রজেক্ট ডিরেক্টর পিবিএসএসএম এর যে গাইডলাইন সেই গাইডলাইন অনুযায়ী কিন্তু কম্পোজিট স্কুল গ্রান্টটা কিন্তু খরচা করতে হবে। এবং এই স্কুল গ্রান্টে একদম বাংলা শিক্ষা পোর্টালে ছয় ডিসেম্বর পর্যন্ত যা স্টুডেন্ট এনরোলমেন্ট ছিল সেই এনরোলমেন্ট ধরেই কিন্তু এটা দেওয়া হয়েছে। এরপর আমি একটু গাইডলাইনটা আপনাদের সামনে শেয়ার করব। দেখুন, guideline for using composite school grant দু হাজার চব্বিশ পঁচিশ। এখানে কি বলা হয়েছে, এক নম্বরে office stationeries, daily needs, first aid kits, toilet cleaning kit, hand washing kit, school cleanliness, maintenance of toilet and urinals, maintenance of primary at lavatory for girls students, installations of napkin vending machines, repairing of the adequate water supply at lavatory, provisions of safe drinking water, publications of school magazine, development of display corner at school classroom, development of display board, development of display academic calendar, display of different grant received from the authority concerned. এছাড়া আরও যে তালিকাগুলো দেওয়া হয়েছে এটা আপনারা সকলেই মোটামুটি জানেন যে এই তালিকাটাই থেকে থাকে গাইডলাইনটা, ছাব্বিশটা গাইডলাইন। এখানে do and do not কী কী করতে হবে এবং কী কী করতে পারবেন না সেটাও বলে দেওয়া হয়েছে। এখানে একদম কি করা যাবে না সেটা বলা হয়েছে, vehicle or T A bill, mobile bill, fund diversion, সেগুলো একদমই করা যাবে না। আর যেগুলো করা যেতে পারে সেটা হচ্ছে ইলেকট্রিক বিল পেমেন্ট করা যেতে পারে ফিনান্সিয়াল ইয়ারে ten percent of allotted amount to be expended for toilet and school cleanliness, এগুলো কিন্তু করা যাবে। যাই হোক, ভিডিও থেকে এইটুকু তথ্য আপনাদের আজ শেয়ার করার চেষ্টা করলাম। ভালো লাগে থাকলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।